কানা অন্ধ হইয়া বলিছে, গ্রামে বুঝি ডাক্তার আছে চক্ষু কানার, গিয়ে তো দেখে আনি। হুর বালের কান হইয়া ভুল হইছে, গিয়ে তো ডাক্তার তো দেখে আনি, কানা হইয়া ভুল হইছে। কইরা সইয়া নি যাই গিয়া, কে ডাক্তার দেখে আনি, কে তুই ডাহাতে এমবিবিএস ডাক্তার আইছে, কইরা নি যাই গিয়া কই এমবিবিএস ডাক্তার যাইতাম, বাইতে ফাটাইছে।
আরে মোরা পেট বেদনা রে, পেট ব্যথা করতেছে রে, জল ধরে পেট ব্যথা করতেছে। দা দিগা কি করে ডাক্তারে, ডাক্তার বলো গ্রামে আইসে দিগা এমবিবিএস ডাক্তার। আরে মোরা পেট বেদনা রে। আচ্ছা দাদি কি কর ডাক্তারে, এতে বসে নাই পড়ে দিগা ডাক্তার কি কর, দি ডাক্তার নি বাল চুললে নি উসলুতে নি, নাহলে তো ডাক্তার তো বেদনা আসুই।
রে আমার কি হইলো, এক বছর ধরে বাথরুমের মুখটা দেই না, লন্ডন বলে ডাক্তার আইছে, ডাক্তারে দেখা ও মায়া গো পেট সিফে হুদা ইয়া বাথরুমের মুখ দেখতে রি না, ও মায়া গো আহ কি যে হইলো আমার পেট। লন্ডন এমবিবিএস ডাক্তার আইছে, ডাক্তারে দেয় গা, ও মায়া গো, ও মায়া গো, এক বছর ধরে বাথরুমের মুখ দেখি না, আল্লাহ আল্লাহ গো। ডাক্তার দ্বারা যাইতাছি, টিয়া পয়সা তো নাই, দেখি যায় ডাক্তার দারুনি কিছু কমায় কমায় দিতারি।
চিং চাং ফং চিং চাং পং পকো পকো। বস কইতে বস হনো আইতাছে না, বসের একটা কল লাগাই। হ্যালো বস, চিং চাং পং কই আননে, তাড়াতাড়ি আইন, কই আসুন তাড়াতাড়ি আইন, লুকি তো মনে বইরে গেছে গা। হ হ চিং চাং পং, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন, বুঝছেন, আপনার জন্য অনেক লুকি বয়ে লিছে, তাড়াতাড়ি আইন। চিং চাং পং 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 চং চং, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাইকা দেই। কই বস আইতাছে না, বস আইজা কই গেল গা, বসের তো দেখতাছি না, বসের ফোন লাগাইছি, বসে কইতাছে আইতাছে। আচ্ছা দি কতক্ষণ বসের লাগে অপেক্ষা করি, বস মনে মনে আয় পড়বো, যাই বসে সামনে যাই, বসে আইব না।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, এ হ হ হ আইতাছি আইতাছি। আরে হালা হালা কি বাসা আমার, পং পং চিং চাং পং কি। হ্যাঁ আইতাছি আইতাছি। ও নাস্তা করতে একটু লেট হয়ে গেছেন গা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ নাস্তা করতে একটু লেট হয়ে গেছে গা, সমস্যা নাই, আমি আইতাছি। এ মানে হেলিকপ্টার রোড 2 মিনিট লাগবো, বেশিক্ষণ লাগতো না। হ্যাঁ হ্যাঁ আমি আইতাছি। আচ্ছা তুমি যাও, তুমি চেম্বারে যাও, আমি আসতেছি। যন্ত্রপাতি লইছ? হ্যাঁ ও আচ্ছা, তুমি যন্ত্রপাতি লইয়া চেম্বারে যাও, আমি আইতাছি, ঠিক আছে? হ্যাঁ আমিও যন্ত্রপাতি লইছি। হ্যাঁ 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 আইতাছি।
বস হলো আইতাছে না তো, বসের নাকি একটা ফোন লাগাইতাম না, বস আয় ফুটবো, বসের একটা ফোন দিত। হ্যালো বস, চিংচাং বং চং চং, কই আছেন? তাড়াতাড়ি আসেন, কই তাড়াতাড়ি আসেন। চিংচাং বং, হ্যালো চিংচাং বং, আসে পড়ছেন বস?
হ্যালো ব্রাদার। হ্যাঁ brother, how are you?
I am fine, thank you boss.
দাঁড়া দাঁড়া, ফোনটা কেটে লই।
আচ্ছা আচ্ছা, কাটেন boss.
How are you?
I am fine, thank you.
এই চিংচাং পং, you from কোন country?
চিংচাং বং, your from my ওইসে চাইনা,
হ্যাঁ,
China, my from China.
China.
হ্যাঁ চাইনা, চিংচাং বং।
ইঙ্গি বাংলিশ বাংলা।
মেরি আপনাদের দেশ কোনটি?
I am from Bangladeshi.
O Bangali, Bangali.
Bangali Bangali.
ও মেরা ফ্রম চাইনা।
ও যেন আপনাকে স্বাগতম।
আচ্ছা আচ্ছা, চলেন, লুগি অনেক পয়সা লইছে।
আজ থেকে আপনি আমার অ্যাসিস্ট্যান্ট।
চিংচাং পং। আচ্ছা আচ্ছা, চিংচাং পং, ঠিক আছে, চলেন।
You from Bangla English speaking?
Bangla, হ্যাঁ বাংলা কিছু পারি, পারি পারি।
Speaking speaking পারো? গুড গুড গুড।
আচ্ছা চলেন চিংচাং পং।
চলো আমরা চিকিৎসা করতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, লুকি অনেকটা পয়সা হয়েছে বলো, বাংলা কিছু বলতে পারি।
হাই হাই, আমি বাংলা বুঝে। আই সর্বনাশ, অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা চলো চলো, চিংচাং পং চলো।
গুড গুড। পোকো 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 16 পোকো 16 16।
হ্যাঁ পকো পকো, হ্যাঁ চলো চলো চলো।
এ ডাক্তার সাহেব, তুমি তো ডাক্তার সাহেব না, তুমি তো আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ চিংচাং পং, হ্যাঁ হ্যাঁ,
I man to Chang, I assistant, only bodyguard.
চিংচাং Chong, চুচু চুচু, ইয়ে চুচু চুচু, চলো চলো।
আর চু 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 চুকু পুকু তার ভাষা বুঝি না।
ও মেরি বাংলা, বাংলা বলতে হ্যাঁ।
বাংলা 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 স্পিকিং।
ও ওকে ওকে, ঠিক আছে, বলতেছি, মানে চলো যাই, লুগি বসে লইছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চিংচাং পং, চলো চলো।
এটা কি চেম্বার?
হ্যাঁ এটাই আমাদের চেম্বার, এটা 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 আমাদের চেম্বার।
এটা কি
এটা এটা হচ্ছে চুকু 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 চুকু।
ও পেট পারে চুক চুক।
হ্যাঁ হ্যাঁ, অপারেশন অপারেশন।
আর এটা
এটা এটা মানে আছে না, মানে অপারেশন করি বলা এটা লাগে, মানে পুচাপুচি পুচাপুচি।
ও গুড গুড।
আচ্ছা ঠিক আছে, অবশ্য লুগি আসবে, ঠিক আছে, দাঁড়াই দাঁড়াই।
রুগীরা তো আয় পড়ছে, পুরো লাইন ধরছে।
হ্যাঁ লুগি দেখেন কতটা চিংচাং চং চং, আরো অপারেশন করা লাগবো।
এ তুই অত কথা কচ্ছে, অত কথা বলি কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক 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 আছে,
তুই আমার অ্যাসিস্ট্যান্ট, আমি যা বলবো তুই তাই করবি, ঠিক আছে? এরবারে একটা বেশি কথা কবি না।
আচ্ছা ঠিক আছে।